নাই তোমার অ্যাড দিল না, এই তো নিচে।
তুমি
তুমি এখানে?
তুমি এখানে?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে আমি চলে আসলাম আবার একটা টেস্টিং ভিডিও নিয়ে। সো বেশি কথা না বলে ভিডিও। তো রাতে অন্তরা গ্রুপে বললাম না বিষয়টা, ও এত রাতে তো অনলাইন আসে না, ও এত রাতে অনলাইন থাকার কারণ যাই ওর গ্রুপে যাই, ওরে অ্যাডি দেখি যে সে এত রাতে গ্রুপে কি করে। কার এদিকে দেখা যায় নাইদ অনলাইন গ্রুপে, দেখে আরেকবার জয়েন দিত। এবারও জয়েন নিচ্ছে না, বুঝলাম না বিষয়টা, আজব তো।
জান, হ্যালো।
হ্যাঁ জান, তুমি কার গ্রুপে ছিলে?
আমার ফ্রেন্ডের গ্রুপে ছিলাম।
জান, ওটা ছেলে ফ্রেন্ড না মেয়ে ফ্রেন্ড?
মেয়ে ফ্রেন্ড। তুমি তো জানো যে আমি ছেলে ফ্রেন্ডের সাথে খেলি না।
হ্যাঁ সেটা তো জানি। তো আমি তোমার গ্রুপে জয়েন দিলাম, তুমি আমার গ্রুপে কেন নিলে না? জান, আমি তোমারই জয়েন দিলাম, তুমি আমার জয়েন নিলে না কেন?
মেয়ে ফ্রেন্ডের গ্রুপে ছিলাম।
তো তোমার মেয়ে ফ্রেন্ড ডেকে তুমি আমি জয়েন দিলে তুমি আমার জয়েন নিবা না?
আরে মেয়েদের গ্রুপে তোমাকে নিব কেন? আচ্ছা জান, আমার একটা ফ্রেন্ড ইনভাইট দিতেছে, ওর গ্রুপ থেকে একটু।
আচ্ছা জান, ওটা ছেলে ফ্রেন্ড না মেয়ে ফ্রেন্ড?
মেয়ে ফ্রেন্ড।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা।
আচ্ছা ডান। সো গাইজ, আমার গ্রুপ থেকে অন্তরা তো চলে গেল। সো এখন কি করবো, একা তো ভালো লাগতেছে না। আচ্ছা দেখা যাক, নাইট গ্রুপে, নাইটের গ্রুপ থেকে ঘুরে আসি। নাইট আমার অ্যাড নিল না, এই তো নিচে।
তুমি
তুমি এখানে?
তুমি এখানে?
কিরে বন্ধু, তোরা কি একে অপরকে চিনিস নাকি?
হ্যাঁ বন্ধু। আরে না রে বন্ধু, চিনি। আচ্ছা বন্ধু, এটা কে?
এটা তো তোর ভাবি বন্ধু।
ভাবি মানে?
বুঝছ না, আমার গার্লফ্রেন্ড।
ও আচ্ছা বন্ধু, তোরা রিলেশনে কবে গেছিস?
এই হয়েছে 2-3 মাস হয়েছে।
আরে শালা, আমার তো একবারও তো বলিস নাই যে তোরা রিলেশনে গেছিস।
বন্ধু, কি কি আর করার আছে, 2-3 মাস হচ্ছে, তুই তোর সাথে তো খেলা হচ্ছে, তুই আর জেনে কি করবি? থাক, এখন তো জানা জানা হয়ে গেছে গা, পরিচয় হয়ে যা।
হ্যাঁ তো ভাবি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাবি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো বন্ধু তোরা কথা বল, আমি আবার তোদের মধ্যে মধ্যে কাবাব মে হাড্ডি হবো।
না বন্ধু থাক, সমস্যা নাই, সমস্যা কি?
না বন্ধু তোরা কথা বল, আমি আবার তোদের মধ্যে কাবাব মে হাড্ডি হবো বন্ধু।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর সাথে আমি পরে খেলতেছি।
আচ্ছা বন্ধু ঠিক আছে, বাই, ভালো থাকিস।
জান সরি সরি, আমার ভুল হয়ে গেছে, সরি জান, মাফ করে দাও।
কিসের মাপ? তোর মতো বেইমানে কোনো মাপ নেই।
সরি জান, ভুল হয়ে গেছে।
ভুলের মাপ আছে, বেইমানের না। কুত্তা বিশ্বাস করা যায় কিন্তু গার্লফ্রেন্ড বিশ্বাস করা যায় না।
এখন আমি কি করবো?
তো তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি। Bye, good bye,
না জান, জান এরকম করো না জান।
বাই. তো ভাই তোরা কারে বিশ্বাস করিস? একটা মেয়েরে কোনো সময় বিশ্বাস করতে নেই। এর মতো মেয়েরে এরে এখনই আনফ্রেন্ড করে দিব আমি। তোরা মেয়েরে কেন কি করে বিশ্বাস করিস ভাই?